আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে একটা মোটামুটি একটু অস্থিরতম অবস্থা চলছে। সামনে ইলেকশন, গণভোট আছে, জুলাই সনদ আছে, এই সমস্ত মানে ব্যাপার স্যাপার নিয়ে একটু ইয়ে আছে। তো প্রধান উপদেষ্টা সাহেবের সাথে কানাডিয়ান এক প্রতিনিধি দল সাক্ষাৎ করছে। তো ওনাদের সাথে উনি বলছেন যে আমাদের এখন প্রধান ইয়েই কিভাবে সুষ্ঠু এবং সুন্দর একটা ইলেকশন করা যায়। আসন্ন নির্বাচন জাতির জন্য ঐতিহাসিক মুহূর্ত হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ এখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, যা জাতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক মুহূর্ত হিসাবে হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। বুধবার সকালে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কানাডার সাত সদস্যের একটি সংসদীয় প্রতিনিধি দলের সঙ্গে বৈঠককালে তিনি একথা বলেন। কানাডীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সিনেটর সালমা আতাউল্লাহ জাহান। সাক্ষাৎকালে দুই পক্ষ দ্বিপাক্ষিক বাণিজ্য সহযোগিতা জোরদার, রোহিঙ্গা সংকট মোকাবেলায় সম্ভাব্য পদক্ষেপ এবং আসন্ন নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। প্রধান উপদেষ্টা প্রতিনিধিকে দেশের চলমান সংস্কার কার্যক্রম ও ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্বন্ধে আলোচনা করেন। ডক্টর ইউনূস রোহিঙ্গা সম্প্রসারণের প্রতি কানাডার দীর্ঘদিনের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের আট বছর পার হয়ে গেছে, তাদের নিজ দেশে প্রত্যাবাসনই একমাত্র টেকসই সমাধান। এইটাই ঠিক আছে, এর কোনো বিকল্প নেই। প্রায় বারো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে বসবাস করছে, হাজার হাজার শিশু জন্ম নিচ্ছে, বড় হচ্ছে, কিন্তু তারা জানে না তাদের নাগরিকত্ব বা ভবিষ্যৎ কি। আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সংসদ সদস্য সালমা জাহিদ, সংসদ সদস্য সামির জুবেরি, যিনি কানাডার বৈচিত্র্য অন্তর্ভুক্তি ও প্রতিবন্ধী বিষয়ক মন্ত্রী, সংসদীয় সচিব এবং পররাষ্ট্র ও আন্তর্জাতিক উন্নয়ন স্থায়ী কমিটির সদস্য। সামির জুবেরি বলেন, কানাডা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৈচিত্র্যপূর্ণ করতে কাজ করছে। বাংলাদেশ ও কানাডার মধ্যে গভীর মানবিক ও অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। আমাদের লক্ষ্য অংশীদারিত্ব আরও সম্প্রসারণ করা। তিনি বলেন, সাক্ষাৎ শেষে উভয় পক্ষ পোশাক, কৃষি ও অন্যান্য সম্ভাবনাময় খাতে বিনিয়োগের সুযোগ এবং বাংলাদেশ ক্রমবর্ধমান রপ্তানি শিল্পে কানাডার অংশগ্রহণ বৃদ্ধির সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তো প্রিয় দর্শক, বিভিন্ন বিষয় নিয়ে এই প্রতিনিধি দলের সাথে উপদেষ্টা সাহেব, প্রধান উপদেষ্টা সাহেব আলোচনা করছেন, কিন্তু এখানে তার মূল বিষয়টাই সামনে ইলেকশন এবং এই ইলেকশনটা কিভাবে একটা সুন্দর সুষ্ঠু করা যায় এবং সবাই যেন ভোট দিতে পারে এবং যেন একটা ইতিহাস হয়ে থাকে এরকম একটা ইলেকশন হয়েছে, ওই ব্যাপারে উনি বেশি গুরুত্ব দিচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।